শেষ ওভারে নাটকীয়তার এক রানে জয় কলকাতার। শেষ ওভারে জয়ের জন্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর প্রয়োজন ছিল একুশ রান, হাতে ছিল মাত্র দু উইকেট। প্রথম চার ওভারে মিচেল স্টার্ককে তিন ছক্কা হাঁকিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন কারণ শর্মা। শেষ দু বলে বেঙ্গালুরুর প্রয়োজন তিন রান। এমন সমীকরণে ব্যাটারদের পক্ষে তো যে কেউ, কিন্তু স্রোতের বিপরীতে সাগর পাড়ি দিয়ে তীরে এসে তরি ডুবল বেঙ্গালুরুর। পঞ্চম বলে স্টার্কের লো ফুলটাসে ফিরতি ক্যাচ দিলেন কারণ। শেষ বলে যখন তিন রান প্রয়োজন তখন এক রানের বেশি নিতে পারেন তখন এক রানের বেশি নিতে পারেনি শেষ ব্যাটার হিসেবে উইকেটে আসা লাকি ফার্গুসন। তাতে এক রানের জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। রবিবার কলকাতায় ইডেন গার্ডেন্সে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে দুশো বাইশ রান সংগ্রহ করে কলকাতা। জবাবে খেলতে নেমে দুশো একুশ রানে থেমেছে বেঙ্গালুরু। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালোই করেছিল বেঙ্গালুরু, তবে ইনিংস বড় করতে পারেনি বিরাট। সাজঘরে ফিরেছেন সফট ডিসমিসালে, সাত বলে আঠেরো রান করেছেন তিনি। এরপর বেশিক্ষণ টিকতে পারেনি আরেক ওপেনার ফাফ ডুপ্লেসিও। সাত বলে সাত রান করেছেন বেঙ্গালুরুর অধিনায়ক। পঁয়ত্রিশ রানে দু উইকেট হারানোয় বেঙ্গালুরুর ম্যাচে ফেরানো will Jack এবং রজত পাতিদার তৃতীয় উইকেটে একশো দুই রানের জুটিতে ম্যাচ জমিয়ে তুলে এই দুই ব্যাটার। বত্রিশ বলে পঞ্চান্ন রান করেন জ্যাক আর পাতিদার করেন তেইশ বলে বাহান্ন রান। তবে মিডল অর্ডার সুবিধা করতে পারেনি ক্যামেরন গ্রিন ও মহিপাল লোমরোর। শেষ দিকে সাত বলে কুড়ি রানের কামিও খেলেছেন কারণ শর্মা, তবে সেটা জয়ের জন্য যথেষ্ট হয়নি। এর আগে শুরুতেই ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তোলে ফিল সল্ট। চোদ্দ বলে আটচল্লিশ রান করেন এই ইংলিশ ওপেনার। তবে আরেক প্রান্তে বেশ ভুগেছেন সুনীল নারায়ণ। শেষ পর্যন্ত পনেরো বলে দশ রানে ফিরেছেন এই ক্যারিবিয়ান। মিডল অর্ডারে নেমে দলের হাল ধরেন শ্রেয়াস আয়ার। এক প্রান্ত আগলে রেখে অধিনায়ক খেলেছেন পঞ্চাশ রানের ইনিংস। শেষ দিকে নয় বলে চব্বিশ রান করে দলকে দুশো রানের সংগ্রহ এনে দেয় রামানদীপ সিং। এরপরে ম্যাচের ছবি বদলে যায়। একটা সময় মনে হচ্ছিল ম্যাচ বেঙ্গালুরুর সহজেই জিতবে, তবে সেটা আর হয়নি। এরপর সুনীল নারিন পর ওভার এসে ক্যামেরন গ্রিন ও লোম্বরকে সাজঘরে ফেরান নারিন। গ্রিন ছ রান করে এবং লোম্বর চার রান করে সাজঘরে ফেরেন। তেরো ওভারে আরসিবির কোর্স ছিল একশো পঞ্চান্ন ছ উইকেটে। এরপর প্রভু দেশাই ও কার্তিক কিছুটা লড়াই চালান, তবে তারা সফল করতে পারেনি। কার্তিক আঠারো বলে পঁচিশ রান করে রাসেলের শিকার হন। প্রভু দেশাই আঠারো বলে চব্বিশ রান করে হর্ষিত রানার বলে আউট হন। উনিশ ওভারে বেঙ্গালুরুর কোর্স ছিল দুশো আট রান। এরপরে করণ শর্মা দারুণ লড়াই চালান, এমনকি মিচেল স্টার্কের ওভারে তিনটি ছক্কা হাঁকান। তবে শেষ পর্যন্ত সাত বলে কুড়ি রান করে সাজঘরে ফেরেন তিনি। তবে শেষ পর্যন্ত দুশো একুশ রান শেষ হয় বেঙ্গালুরু ইনিংস, মাত্র এক রানে জেতে কলকাতা নাইট রাইডার্স।